আবু ত্বহা আদনান স্ত্রীকে তালাক দিয়ে আবার বিয়ে করছে, যুবকদের আইডল নিল। দেশত কি মেয়ে মানুষের অভাব পড়ছে? ছাড়া দিয়ে আবার লেওয়া। এখন আমরা হুজুরা কি করি?
ভাইরে ভাই, আবু ত্বহা আদনান হুজুর এটা করলেন কি? তিনি তার বউকে তালাক দিয়ে দিলেন, আবার তিনি তার বউকে আবার বিয়ে করলেন। কিন্তু এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টুইটার সবখানেই ঝড় উঠেছে। হায় হায় হায়, হুজুর যে আবার বিয়ে করলেন, কিন্তু কিভাবে বিয়ে করলেন? কারণ হুজুররাই তো বয়ানে বলে বউকে তালাক দিলে নাকি বউকে হিল্লা বিয়ে দিতে হয়, তারপর বিয়ে করতে হয়, তা না হলে বউ নাকি হালাল হয় না।
এরপরে ওই মেয়েকে অন্য স্বামীর সাথে বিয়ে পড়াইতে হবে। শুধু আকদ হলে হবে না, একসাথে থাকতেও হবে।
এখন তাহলে সবার মনে একটাই প্রশ্ন, ওই একটা প্রশ্ন নিয়েই কাদা ছোড়াছড়ি, আলোচনা সমালোচনা। আর সুন্নি হুজুররা তো একদম জিলাপি ছাড়াই রোস্ট করে দিবেন যে না, কোনোভাবেই না, এই বিয়ে হালাল হয়নি, তার বউ এখন হারাম। এখন তাই তো জনসাধারণের মনেও প্রশ্ন হচ্ছে, আচ্ছা আবু ত্বহা আদনান হুজুর যে বিয়ে করলেন, তাহলে কিভাবে বিয়ে করলেন? হিল্লা বিয়ে করলেন নাকি হিল্লা ছাড়াই বিয়ে করলেন? আসলে ভাইরে, বাংলাদেশে কি বলি, বাংলাদেশে নতুন নতুন ড্রামা সিরিয়াল তৈরি হয় আর নতুন নতুন ড্রামা সিরিয়াল রিলিজ হয়। এ ভাই চুপ কর তোরা, হুজুরকে নিয়ে কোনো কিছু উল্টাপাল্টা বলবি না, কারণ হুজুররা সবসময় ঠিকই বোঝে এবং ঠিক কাজটাই করে। হয়তো হতে পারে হুজুররা সবসময় ঠিক কাজই করে আর সবকিছু ঠিকঠাকই বোঝে, আমরাই হয়তো কিছু বুঝি না। তবে জনমনে যে প্রশ্ন জেগে উঠেছে, হুজুর কিভাবে বিয়ে করলো, এই প্রশ্নের উত্তর যদি হুজুররা দিয়ে দেয় যে হ্যাঁ আমরা হিল্লে বিয়ে করেছি, তখন আবার আর একটা প্রশ্ন উঠবে, আরে ভাই হিল্লে বিয়েটা হলোই যদি, তাহলে ওই হিল্লে বিয়ের বরটা আবার কে? এটা নিয়ে আবার তৈরি হবে তুমুল সমালোচনা, আলোচনা। সবার মনে একটাই প্রশ্ন থাকবে, আমরা ওই বরটাকে দেখতে চাই। ভাইরে, যে দেশে বাস করে হিরো আলম, যে দেশে বাস করে লাইলি, আর যে দেশে বাস করে প্রিন্স মামুন, আর যে দেশে বাস করে পরিমণি, সেই দেশে নাটকের কোনো অভাব নেই, ড্রামা সিরিয়ালের কোনো অভাব নেই। তাদের নাটক আর ড্রামা দেখতে দেখতেই তাদের নাটক ড্রামাগুলো আমাদের নিজেদের জীবনের মধ্যেও জড়িয়ে পড়ে, আমরাও প্রভাবিত হই। শুধু আমরা হুজুররা কি প্রভাবিত হবে না? তাই তো হুজুররাও সেই লাইনেই এখন হয়তো চলতেছে। তবে যাই হোক, এই ড্রামা সিরিয়ালের শেষ কথায় আমি জানি না, কারণ এখন ওই যে সুন্নি হুজুররাও একটা পিক্স খুঁজে পাবে, কারণ তারাও এখন বলবে যে না না না, এই বিয়ে কখনো হালাল হতে পারে না, এই বিয়ে হারাম, এ সম্পর্ক এখন হারাম, কারণ হিল্লে ছাড়া কখনো এই বিয়ে হালাল হতে পারে না। এইদিকে আবার কিছু ভক্তকুল আছে যারা অতি উৎসাহী, তারা আবার ওই আহমদুল্লাহ হুজুরকে আর সাইফুল্লাহ হুজুরকে বারবার টোকেন লিখে পাঠাবেন যে কোনো এক বিখ্যাত হুজুর এই কাজ করেছে, বউকে তালাক দিয়ে হিল্লে বিয়ে ছাড়াই আবার বিয়ে করেছে। এখন আপনারাই বলেন এই বিয়ে হালাল হবে নাকি হারাম হবে?
এক মাস আগে তালাক হয়েছে, এখন যদি কেউ বিয়ে করেন, এই বিয়ে জায়েজ হবে কিনা?
যাই হোক ভাই, আপনারা যদি ফেসবুকে ইউটিউবে এসব উত্তর খুঁজতে যান তাহলে কখনোই পাবেন না। শেষ কথা কি জানেন, ড্রামা দেখেন, মজা নেন, কিন্তু মাথা ঠিক রাখেন, কারণ হুজুরদের লাইভ ড্রামা দিয়ে আপনার সংসারে কিছুই হবে না। কেউ তালা বিয়ে করুক, তাদের লাইফ, আপনি শুধু অডিয়েন্স। কারণ কি ভাই, এটা বাংলাদেশ, এই বাংলাদেশে আপনার কথাই চলে না কেউ। এই বাংলাদেশে নতুন নতুন ড্রামা সিরিয়াল আসবেই, আর আমাদের তা দেখতেই হবে। এটা কন্টিনিউ, এটা কামিং সুন, চলতেই থাকুক, আসতেই থাকুক, আর আমরা দেখতেই থাকি, আর আমরা দেখতেই থাকি। ধন্যবাদ।